আমার নাম হচ্ছে সুলতানা আক্তার রানী। আমার হাইট হচ্ছে ৫ ফিট ৩। আমার বয়স হচ্ছে ৩৯ বছর। আমি ৫ ওয়াক্ত নামাজ পড়ি, প্লাস হচ্ছে পর্দার মধ্যেই থাকি।
আচ্ছা।
প্রয়োজন ব্যতীত আমি কোথাও যাই না, বাসায় থাকি কন্টিনিউ। হয়তো দেখা গেছে একটু মেয়েটাকে নিয়ে স্কুলে গেলাম আর চলে আসলাম। এই।
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনার একজন মেয়ে সন্তান আছে।
হ্যাঁ।
ঠিক আছে। আর বৈবাহিক অবস্থার ক্ষেত্রে ব্যাপারটা একটু আমরা দর্শকদের ক্লিয়ার করে দিই। আপনি কি সেপারেশনে আছেন নাকি কাগজে কলমে আপনার ডিভোর্স হয়ে গিয়েছে?
না, আমার কাগজে কলমে ডিভোর্স হয়ে গেছে তবে ৯.৫ বছর। আমার আগের সংসারটা ২ বছরের জায়গায় আমি তো ১ বছর বাবার মানে এখানেই ছিলাম।
আচ্ছা, আচ্ছা।
ছেলেটা এমনটা ছিল যে কোনো কাজকর্ম করত না।
ওকে।
খুবই টর্চারিং করতো, মানে টাকার জন্য আরকি। মানে অনেক টর্চার করতো যেটা বলার মতো না। এটা তো আপনারা নিউজে অনেক দেখে থাকেন।
জি, জি, জি।
ওরকম। তো শেষে দেখা গেছে আমার যখন বেবিটা আসলো পেটে, আমি ওখান থেকে একেবারে চলে আসলাম। এবং কি প্লাস আমার বেবিটাকেও মেরে ফেলতে চাইছিল আরকি ওরা, যখন জন্ম দেওয়ার পর।
আচ্ছা। ও।
তো ওখান থেকে চলে এসে পরে ডিভোর্স আমি দিয়ে দিই একতরফাভাবে এখান থেকে। আমার ফ্যামিলি সদস্যরা যা বাচ্চাটাকে আমি জন্ম দেওয়ার পর তারাই সবকিছু দেখাশোনা করছে। তো আমি চাই না দ্বিতীয়বার আমার জীবনে আর কোনো একটা এরকম অ্যাক্সিডেন্ট হোক। আমি চাই একটা সুস্থ, স্বাভাবিক এবং সুন্দর জীবন, যেন আমার বাচ্চাটাকে আমি মানুষ করতে পারি। এবং যে ছেলেটা আমাকে বিয়ে করবে তাকে বুঝতে হবে যে এই মেয়েটা অনেক কষ্ট করছে। আমি এই মেয়েটার সাথে প্রতারণা বা ধোঁকাবাজি বা কোনো কিছু করলে সেটা হচ্ছে অন্যায় হবে। সেই হিসেব করে যদি সে আমার জীবনে আসতে চায়, আসতে পারে। কিন্তু তাকে ও মানে ভদ্র হতে হবে, নামাজি হতে হবে এবং সৎ টাকার সৎ ইনকাম করতে হবে।
ওকে।
আমাকে দেখবে, আমার মেয়েটাকে দেখবে, আমিও তারপর ফ্যামিলিটাকে অবশ্যই নিজের মতো করেই নিব। আমার ফ্যামিলিটাকেও তাকে নিজের মতো করে নিতে হবে। Because কারণ আমার এখানে কিন্তু আমার মা ছাড়া আমার কেউ নেই। শুধু জাস্ট আমার মা আছে, তাও উনি অসুস্থ। তো আমি এটাই বলবো, কোনো মেয়ের আমার মতো জীবন যেন কখনো কারো না হয়। আমি ১০টা বছর নিজেকে অনেক কষ্টে এবং সৎভাবে আমি এই ফ্যামিলিটার মধ্যে আছি। আমি এটুকু বলতে পারি। আমার আর কিছু বলার নেই ম্যাম। কারণ আমি আসলে পিছনে গেলে আমি ডিপ্রেশনে পড়ে যাই।
আপনি বর্তমানে কোথায় আছেন? রংপুরে?
হ্যাঁ, রংপুর গাইবান্ধায় আছি।
পাত্রের বয়স কত থেকে কতর মধ্যে চাচ্ছেন?
এই ৪০ থেকে ৪৫।
পাত্রের হাইট কেমন চাচ্ছেন?
৫ ফুট ৭, ৬, ৭ এরকম বা ৮।
যেমন অবিবাহিত, ডিভোর্সি, বিপত্নী বা হচ্ছে অনেক বিবাহিত পাত্র থাকতে পারে।
অবিবাহিত তো হবে। অবিবাহিত আমি এটা অ্যালাউ করছি না। বাট আমি ডিভোর্সি বা যাদের ওয়াইফ মারা গেছে, কারণ তারাই কিন্তু কদরটা বুঝবে একজন নারীর ওয়াইফের।
হুম হুম। পাত্রের পেশা কেমন চাচ্ছেন?
ভালো চাকরিজীবী বা বিজনেসম্যান।
প্রবাসী পাত্র যারা আছেন তাদের ব্যাপারে আপনি কি ভাবেন বা আপনার মতামত কি?
প্রবাসী পাত্র যারা আছে তাদের চিন্তা ভাবনা করব। এটাই বলবো। আসলে তো প্রবাসীরা তো যায় তো নিজের কষ্টের জন্যই যায়, ওয়াইফকে ফেলে দিয়ে। কিন্তু কিছু নারী তো আছে হাসব্যান্ডকে রেখে বিভিন্ন কিছু, যাই হোক ওইটা না বলি আমি। তা আমি বলবো প্রবাসে থাকলে বেশি দিন থাকা যাবে না, তার মানে সময় মতো ওই অনুযায়ী থেকে বাংলাদেশে সেটেল হয়ে যাওয়াটা। কারণ ওয়াইফকে তো আসলে ওয়াইফ বা হাসব্যান্ড ওয়াইফ বা বাচ্চারা তখন একজন নারী তার স্বামীকে কখনো চাইবে না দূরে রাখতে, বা হাসব্যান্ড তার ওয়াইফকে কখনো দূরে রাখতে চাইবে না।
হুম।
তা আমি এটাই বলবো যদি প্রবাসে থাকে সমস্যা নাই, মানে মাসে আপনার ১ বছর পর পর আসলেও চলবে, বা তার টাইম অনুযায়ী। আমি এটা বলবো আরকি।